নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ছাত্রদলের উদ্যোগে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে সিদ্ধিরগঞ্জের নাসিক চার নম্বর ওয়ার্ডের আটিগ্রাম এলাকায় সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের জিলানী হীরার আয়োজনে এ মিলাদ মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সদস্য গোলাম আহমেদ কাউসারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন রনি, সরকারি তুলারাম কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম জয়, এমডব্লিউ কলেজের ছাত্রদল সভাপতি মোহাম্মদ রাফি, ছয় নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল হাসান, নাসিক চার নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ শিফাত হোসেন বাবুসহ অনেকে।
করেছেন সকলকে আমার পক্ষ থেকে, সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে সংগ্রামী সালাম।
স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পাঁচই আগস্ট এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর শেখ হাসিনা স্বৈরাচারী তকমা পেয়েছে বিএনপির জন্য। বিএনপি যদি শেখ হাসিনার অধীন দুই হাজার চোদ্দ সালের রাতের ভোটে বিনা ভোটে নির্বাচন, আঠারো সালে রাতের ভোটে নির্বাচন, চব্বিশ সালে আমি তুমি ডামি নির্বাচনে যদি অংশগ্রহণ করত, তাহলে শেখ হাসিনা স্বৈরাচারী উপাধি পেত না। এই শেখ হাসিনাকে স্বৈরাচারী উপাধি পাওয়ার মধ্যে যে দলটি সর্বোচ্চ ভূমিকা রেখেছে তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ছাত্ররা আন্দোলন করেছে, যে এই আন্দোলনরত ছাত্রদের মধ্যে একটি দল গঠন করেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মুখে লাগাম টেনে কথা বলবেন। আপনাদের অনেক নেতাকর্মী আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কথা বলে। আপনাদের তারেক রহমানের পায়ের নখের যোগ্য এখনো হন নাই। তারেক রহমানকে নিয়ে কথা বলবেন না। আপনাদের নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের পক্ষ থেকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আগামীতে যদি তারেক রহমানকে নিয়ে একটি বাজে মন্তব্য করেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারায়ণগঞ্জ মহানগর শাখা এর তীব্র প্রতিবাদ করব। তখন আপনারা কিন্তু রাস্তায় দাঁড়াতে পারবেন না। আমরা শেখ হাসিনার পুলিশ বাহিনীর পিস্তলের মুখে দাঁড়িয়ে আন্দোলন করেছি। আমরা শেখ হাসিনাকে ভয় পাই নাই। আমরা আর আপনারা তো হচ্ছেন দুধের বাচ্চা। আমরা যদি রাজপথে দাঁড়াই আপনাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।